europe জুড়ে জরুরি বৈঠক। ১৬ ঘণ্টা টানা আলোচনার পর ইউক্রেনের জন্য ১০৫ বিলিয়ন ডলারের সুপার ডিল ঘোষণা করল ইউরোপীয় ইউনিয়ন। কিন্তু প্রশ্ন একটাই, এই অর্থ কি যুদ্ধের মোড় ঘোরাবে, নাকি কেবল সময় কেনার আরেকটি চেষ্টা? ব্রাসেলস থেকে আসা খবরে জানা গেছে, ইইউ আগামী ২ বছরেই ইউক্রেনকে দেবে বিশাল এই আর্থিক সহায়তা। যুদ্ধের চাপে যখন কিয়েভের কোষাগার প্রায় শূন্য, ঠিক তখনই এই ঘোষণা। কিন্তু এখানেই গল্প শেষ নয়। সবচেয়ে বিতর্কিত সিদ্ধান্ত, রাশিয়ার জব্দ করা ২৫০ বিলিয়ন ডলারের সম্পদ ব্যবহার করা হলো না। এই সিদ্ধান্তে খুশি মস্কো। রাশিয়া বলছে, europe শেষ পর্যন্ত আমাদের সম্পদ ছুঁতে সাহস পেল না। কেন এই পিছু হটা? আইনি জটিলতা, অভ্যন্তরীণ বিভাজন আর হাঙ্গেরির মতো দেশের বিরোধিতায় ইইউ ভাঙনের মুখে পড়েছিল। শেষ মুহূর্তে সাবধান, আন্তর্জাতিক বাজার থেকে ঋণ গ্যারান্টি দেবে ইইউ বাজেট, ukraine এখনই টাকা ফেরত দেবে না। ইউরোপীয় নেতাদের কণ্ঠে কঠোর বার্তা, রাশিয়া তার লক্ষ্য অর্জন করতে পারেনি। europe ইউক্রেনের পাশে থাকবে আজ, আগামীকাল, যতদিন প্রয়োজন। কিন্তু ভেতরের চিত্র আরও ভয়াবহ। এই চুক্তি না হলে ২০২৬ সালের বসন্তেই ইউক্রেনের অর্থনীতি ধসে পড়তে পারত। প্রেসিডেন্ট জেলেন্সকির সতর্কবার্তা, অর্থ না পেলে আমাদের ড্রোন উৎপাদন বন্ধ হয়ে যাবে। যুদ্ধের ফ্রন্টলাইনে তখন ভয়াবহ প্রভাব পড়ত। এই অর্থে আপাতত স্বস্তি, ukraine পাচ্ছে লাইফ সাপোর্ট। কিন্তু বিশ্লেষকদের প্রশ্ন, এটা কি স্থায়ী চিকিৎসা নাকি সাময়িক ব্যথানাশক? একই সঙ্গে জটিল হচ্ছে কূটনীতি। যুক্তরাষ্ট্রের অবস্থান আলাদা। ট্রাম্প ঘনিষ্ঠ মহলের শান্তি পরিকল্পনা আর ইউরোপের কৌশল এক পথে হাঁটছে না। মস্কোর বার্তা স্পষ্ট, ডনবাস ছাড় নয়। ইউক্রেনে ন্যাটো সেনা প্রশ্নই ওঠে না। এমন অবস্থায় ১০৫ বিলিয়ন ডলারের এই ডিল কি সত্যি যুদ্ধ থামাবে, নাকি europe শুধু আরও কিছু সময় কিনল? বিশ্ব তাকিয়ে আছে ইউক্রেনের দিকে। পরবর্তী চাল এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।